নমস্কার, আমার আমি বড্ড দামিতে আজকে আমার শাড়ির গল্পের তাঁতের শাড়ির গল্প। মনে আছে একটা গান, এবার মূলে সুতো হব, তাঁতির ঘরে জন্ম লব, পাছা পেরে শাড়ি হয়ে দুলবো তোমার কোমরে, তোমরা যে যা বলো আমারে। মনে আছে না গানটা? উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের লিপে সাবিত্রী চট্টোপাধ্যায়ের অসাধারণ চাহনিতে গান, এই পাছা পেরে তাঁতের শাড়ি, যা এখন প্রায় হারিয়ে গিয়েছে। ভাবুন, দোকানে গেছেন কর্তা কিন্নির জন্য শাড়ি কিনতে, দোকানদার বলছে এই বৌদির জন্য একটা ভালো পাছা দেখাতো, কিংবা ম্যাডামের পাছা পেরে, ম্যাডামের জন্য এই পাছা পেরে শাড়িটা নিয়ে যান তো। এই পাছা শব্দটা এখন আমাদের কাছে খুব অশ্লীল একটা শব্দ, তাই না? কেউ বলে নাকি, এরকমটা আমরা ভাবি। তো দেখুন, এই যে তাঁতের শাড়ির এই পাছা পেরে শব্দটা আমাদের কানে ঢুকেছিল কোন ছোটবেলায় গানের মাধ্যমে। আমাদের মা কাকিমারা এই তাঁতের শাড়ি পরতেন। এই যে তাঁতের শাড়ি, তাঁত, টাঙ্গাইলের তাঁত, ধনেখালি তাঁত, এই নামগুলোই আস্তে আস্তে মনে হয় হারিয়ে যাচ্ছে বা হারিয়ে যেতে বসেছে। কোথা থেকে এসেছিল এই তাঁত? এই তাঁত শব্দটা কিন্তু এসেছিল তন্তুবায় থেকে, যারা তুলো থেকে, রেশম থেকে বিভিন্ন বস্ত্রখণ্ড তৈরি করত। এটা কি আজকের ঘটনা? আজ থেকে 500 বছর আগের ঘটনা? না, সিন্ধু সভ্যতার আমল থেকে এই বুনন প্রক্রিয়া চলে আসছে। এই তাঁত হাতে তৈরি করা হতো, তৈরি করা হতো হাতে, চালানো হতো হাতে। সুতো থেকে একটা বস্ত্র তৈরি হয়ে যেত, যে বস্ত্র তৎকালীন মহিলারা গিঁট বেঁধে পরতো। তখন তো সায়া পরার প্রচলন ছিল না, ভেতরে বা স্কার্টের উপরে বা ঘাগরা চুলি পরার প্রচলন ছিল না। বাঙালি নারীরা শাড়ি পরতেন কিভাবে? সায়া পরতেন না, তাই গিঁট বাঁধতেন। বাঁধার পরে ওই পাছা পেরে শাড়ি তাদের ওই নিতম্ব প্রদেশ দিয়ে ঘুরিয়ে দিতেন, যাতে করে তাদের শালীনতাটা বজায় থাকে। তো আমি এর আগে গল্প করেছি যে এই যে মেয়েরা অন্ধকার থেকে বাইরে এলো, এর পিছনে জ্ঞানদানন্দিনীর এই স্টাইলের শাড়ি আমাদের সাহায্য করেছিল। আজকে গল্প করবো এই যে তাঁতে, এই তাঁতের শাড়ি এলো কোথা থেকে, কিভাবে এত জনপ্রিয়তা পেল তাঁতের শাড়ি। যখন সিন্ধু সভ্যতার আমল থেকে তো আমরা পেয়েছি এই শাড়ির বুননের পদ্ধতিকে। আমি যদি বলি মোঘল সাম্রাজ্য, সেই ঘুরে ফিরে সম্রাট আকবরের কথা চলে আসে, সেই সময় থেকে বয়ন শিল্প ভীষণভাবে প্রসিদ্ধি লাভ করেছিল, জনপ্রিয়তা পেয়েছিল। এবং এই যে নদীর ধার ধরে, কারণ যে কোনো শিল্প গড়ে উঠতে গেলে নদী কেন্দ্রিক শিল্প গড়ে উঠতে হয়, তার কারণ নদীর জল ভীষণ প্রয়োজন হয়। তো এই নদীর ধার দিয়ে যে তন্তুবায় সম্প্রদায় বসলেন, তার মধ্যে বসাক সম্প্রদায়, তারা হচ্ছে আদি তন্তুবায় সম্প্রদায়, হচ্ছে বসাক সম্প্রদায়। এরা শুরু করলেন এই বুনন কাজ এবং এখানে পৃষ্ঠপোষকতা করলো মোগল সাম্রাজ্যের সম্রাট আকবর। পরবর্তী মোগল সম্রাটরাও এর পৃষ্ঠপোষকতা করেছিলেন। এবং তৎকালীন যুগে মসলিন এখানে বোনা হতো, যে মসলিন, সেই মসলিন বিদেশে, অর্থাৎ তখনকার দিন এটা উপহার দেওয়া হতো, এই মসলিনের খণ্ড, টুকরো বস্ত্র এগুলো উপহার দেওয়া হতো। তো এই যে তন্তু শিল্প, মানে তাঁত শিল্পের যে রমরমাটা শুরু হলো এবং বাংলার তাঁত বাংলার সীমানা পেরিয়ে পাড়ি দিল বিদেশে, এটা বাধা পেল কবে? বাধা পেল ইংরেজ সরকার যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে এলো, তারা এখানকার এই সুতো উৎপন্ন করে নিয়ে চলে যেত তাদের দেশে, আর সেখানে ল্যান্সায়ারের যে পলিয়েস্টার সুতো, সেই সুতো নিয়ে আসতো আমাদের এখানে, এবং সেই সুতোর দাম কম হতো, কারণ সেটা মানে প্রোডাকশন হতো যন্ত্রচালিত, আর আমাদের সুতো তো হাতে তৈরি হতো, এটার দাম বেশি হতো। আমরা করতাম কি, ওই পলিয়েস্টার সুতোর পিছনে ছুটতাম। মধুবিধু দুই ভাই, রবীন্দ্রনাথের কবিতা নিশ্চয়ই আপনাদের মনে আছে, টেরিকটের জামা পেতে চেয়েছিল। হ্যাঁ, আমাদের নেশা হয়ে গিয়েছিল। 1906 সালে সম্ভবত মহাত্মা গান্ধী ডাক দিলেন যে স্বদেশ আন্দোলন, যেখানে আমরা বললাম কি যে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের তার বেশি আর সাধ্য নাই। এই যে মায়ের দেওয়া মোটা কাপড়, এই মোটা কাপড় হচ্ছে হাতে কাটা সুতোর, হাতে বোনা তাঁতের শাড়ি, যার মূলত উৎসস্থল হচ্ছে ধনেখালি অঞ্চল। আমরা দেখবেন তাঁতের শাড়ির ক্ষেত্রে ধনেখালি এবং ফুলিয়াকে ভীষণ গুরুত্ব দিই। আমরা বলি ফুলিয়ার টাঙ্গাইল তাঁত, টাঙ্গাইল তো বাংলাদেশের একটা জেলা, তাহলে এই নামটা এলো কি করে? যখন দেশ ভাগ হবে বা তারও আগে কিছু ওখানকার সনাতন ধর্মী যারা তন্তুবায় বসাক সম্প্রদায়, তারা আস্তে আস্তে পাড়ি বসালেন এখনকার এপার বাংলা, আমাদের এই হুগলির ধনেখালি অঞ্চল, তার সঙ্গে সঙ্গে সমুদ্রগড় বা আরও কিছু কিছু জায়গায়, ফুলিয়া বা তৎসংলগ্ন বেগমপুর, এই সমস্ত জায়গায় তারা এসে বসবাস করতে শুরু করলেন এবং সেই বয়ন শিল্প নিয়ে আমরা কিন্তু গর্ববোধ করতে শুরু করলাম। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, জিআই ট্যাগ খুব গুরুত্বপূর্ণ। বাংলা অনেক কিছুতে জিআই ট্যাগ পেয়েছে, এরকমই একটি জিআই ট্যাগ বাংলা পেয়েছে ধনেখালির তাঁতের শাড়িতে। হ্যাঁ, ধনেখালি, হুগলি জেলার ধনেখালি অঞ্চল, এই অঞ্চল একসময় প্রচণ্ড প্রসিদ্ধ সমৃদ্ধশালী অঞ্চল ছিল। এই অঞ্চল জিআই ট্যাগ পেয়েছে এই তাঁতের শাড়ি বুননের ক্ষেত্রে। তো সেই তাঁতের শাড়ির আজকে এত অবক্ষয় কেন? কেন আমরা পরি না? আমরা ওই যে বললাম, আমরা এখন বাম্পার সুতোতে মজেছি। এখন হ্যান্ডলুম বলে বাম্পার সুতোর, অর্থাৎ যেটা সোকল্ড পলিয়েস্টার সুতোরই চল শুরু হয়েছে।
এখন হ্যান্ডলুম বলে পাওয়ার লুমের শাড়ি বিক্রি হচ্ছে। খাদি সরকারি একটি নাম, খাদি হাতে হাতে কাটা সুতো সরকার সেটাকে বন্টন করেন, সরকারি ট্যাগ লাগিয়ে সেটা বিক্রি হয়। সেই সুতোর নাম করে এখন কিন্তু পলিয়েস্টার সুতো বিক্রি হচ্ছে। এটা আমাদের ব্যর্থতা, আমরা ধরে রাখতে পারিনি আমাদের ঐতিহ্য। তাই আমার আমি বড্ড দামিতে আমার মনে হয়, এটা আমার দাবি আপনাদের কাছে, যে আমরা হয়তো বাধ্য হই পড়তে অনেক কিছু, কিন্তু জানতে অসুবিধা কোথায় যে কোনটা আমাদের ঐতিহ্য, কোনটা আমাদের উত্তরাধিকার। আমরা বাঙালি, এটা আমাদের উত্তরাধিকার, আমরা বাঙালিরা তাঁতের শাড়ি পরবো। এখন জাকার্ত মেশিন এলো, 1930 সালে জাকার্ত বুনন শুরু হয়েছে, তার আগে পর্যন্ত জাকার্তের কোনো জায়গা ছিল না, মোটা পাড় হতো এবং সেই সুতোর বুনুই হতো। পরবর্তীতে পাড়ে নকশা এলো, তারপরে জাকার্ত বুনুই এলো। এখন তো আবারও বলছি পাওয়ার লুমে, মানে এখন তাঁতি শিল্পীরা কি করেন, আগে তো মাকুর খট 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 শব্দ হতো, এখন কি হয় বলুন তো, এখন সাঁই সাঁই শব্দ হয়। তাঁত শিল্পী যিনি তাঁতি, তিনি একটা সুইচে হাত দিয়ে দেন, সুইচটা চলতে শুরু করলো আর একের পর এক একের পর এক শাড়ি তৈরি হতে শুরু করলো। সেই শাড়ির ঐতিহ্য কিন্তু এখন আর নেই। তাই জন্যই তো, এবং এর পিছনে খানিকটা আমাদের সরকারও দায়ী, কারণ পুনর্বাসনের ক্ষেত্রে সঠিক পুনর্বাসন এবং সঠিকভাবে তাদের পাশে দাঁড়ানো, যারা এই বয়নশিল্পীরা রয়েছেন তাদের পাশে যদি সরকার ঠিকমতো দাঁড়াতেন তাহলে হয়তো আজকে এই শিল্পটা বেঁচে যেতে পারতো। তাঁতিরা, কারণ যে হাত মসলিনের সূক্ষ্ম নকশা তৈরি তুলতে পারে সে হাত নিশ্চয়ই 100 দিনের কাজ করবে না। তো আজকে আমার আমি বড্ড দামিতে আমি তাঁতের গল্প করলাম, যে তাঁত শিল্প, ধনেখালি তাঁত, ফুলিয়ার টাঙ্গাইল তাঁত, ফুলিয়া অঞ্চলে টাঙ্গাইল অঞ্চলের কিছু মানুষ এসে বসবাস করতে শুরু করেছিল এবং সেখান থেকে তারা ওই ফাইন যেটা ধনেখালি এবং টাঙ্গাইল মানে ফুলিয়ার শাড়ির মধ্যে একটা সুতোর কাউন্টিং, মানে সুতোর যেটা মূল সুতোর কাউন্টিং এর একটা ফারাক থাকে বলে ধনেখালি শাড়ি একটু ভারী হয়, ফুলিয়ার শাড়ি একটু পাতলা হয়, মানে হালকা হয়, কাগজের মতো খোল হয়। তো এই দুইয়ের ফারাক ওই টাঙ্গাইল বুনুইয়ের জন্য। আবারও বলবো, আমাদের ঐতিহ্য আমাদের ধরে রাখতে হবে। আর পাছা পেরে শাড়ি পরা লজ্জার ব্যাপার নয়। পাছা শব্দটা শরীরকে, প্রসঙ্গটাকে শরীরকে নির্দেশ করলেও এর প্রসঙ্গটা কিন্তু আলাদা, কারণ ওই শাড়ি একসময় মহিলাদের সত্যি ওই পাছা পেরে শাড়ি লজ্জা নিবারণ করতো, কিন্তু সেটা তাঁতের শাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এরকম আরও অনেক অজানা তথ্য, অজানা গল্প আপনাদের জন্য আমরা সকলে মিলে নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।